বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার জমজম সুইচ কটনের ভিতরে খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইয়েলো কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার 3D print করা। এগুলো আপনার লেন্থ হবে প্রায় 48 ইঞ্চি প্লাস এবং হচ্ছে আপনার চেস্ট বডির মেজারমেন্ট হবে আপনার 80 ইঞ্চি প্লাস হবে। দেখেন খুবই গর্জিয়াস একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। স্লিপ চাইলে আপনার ফুল স্লিপ, 3 কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন আপনারা। এখন চলে যাব নেক্সট কালার। এটা দেখেন আরেকটা মিষ্টি কালারের ভিতরে, এই কালারটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, এটা হচ্ছে আপনার গলার নেকটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, একেবারে মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা যেগুলো বলা হয়। দেখেন এগুলো হচ্ছে আপনার Zamzam digital Swiss lawn collection, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যারা অর্ডার করতে চাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ফিরোজা কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে যে আপুগুলো অর্ডার করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইচ কটনের। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।